দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের পাইকারি প্রোডাক্টের সন্ধান দিয়ে থাকি। তো আজকের সম্পূর্ণ ভিডিওটি জুড়ে চায়না কানের দুল, গলার সেট, চুড়ি এবং অন্যান্য অনেক ধরনের জুয়েলারি প্রোডাক্টের সন্ধান দিব এই ভিডিওটির মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন এবং পরবর্তীতে আপনি কোন ধরনের পাইকারি প্রোডাক্টের সন্ধান দেখতে চান সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না। এ ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি আছেন? আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকানের কি নাম?
ফরহাদ ট্রেডার্স।
ফরহাদ ট্রেডার্স।
জি,
দোকানের লোকেশনটা একটু বলেন।
238/1 চক মার্কেট, চকবাজার, ঢাকা।
আচ্ছা, যদি প্রোডাক্ট অনলাইনে অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
অনলাইন এটা তো আমাদের হোল পাইকারি দোকান। আপনার পাইকারি কাস্টমার যদি কেউ বিক্রির জন্য নেয় দোকানের জন্য, যে কোনো অ্যামাউন্টের প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, 1000 টাকার সে নিতে পারবে।
আর যদি রিটেল যারা নিতে চাচ্ছেন, মিনিমাম 1000 টাকার অর্ডার ভ্যালু হতে হবে।
হ্যাঁ, তো আপনাদের দোকানের কার্ডটা একটু দেখান।
জি,
তো এটা হচ্ছে ভাইয়াদের দোকানের কার্ড, এখানে হচ্ছে দোকানের নাম আর দোকানের হচ্ছে লোকেশন সবকিছু মেনশন করা আছে। তো আপনারা যারা আসবেন দোকানে সরাসরি এই লোকেশনে চলে আসবেন, অথবা যদি অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন। তো প্রথমে কি দেখাবেন? এদের এখানে কিন্তু চায়না অনেক কানের দুলের কালেকশন আছে, তো আপনাদের কিছু কালেকশন দেখাবো। তো ভাই আমার হাতে যেটা আছে প্রথম, এটা কত করে পার পিস পড়বে?
এটা অনলি 60 টাকা।
ভাই এগুলো কত করে আছে?
এগুলো 60 টাকা অনলি।
60 টাকা করে। এর ভিতরে কতগুলো কালার আছে?
এই যে পার্পেল,
এগুলো কিন্তু 60 টাকা। এখানে কিন্তু আরো অনেক কালার আছে, এই যে এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন রাখা আছে।
আরো অনেক ধরনের কালার আছে, কালো, সাদা।
তো ভাই এগুলো কত করে আছে?
এগুলো মাত্র 50 টাকা।
50 টাকা। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন। তারপরে এগুলো কত করে আছে?
এটা 120 টাকা,
120 টাকা করে। এগুলো 90 টাকা করে।
90 টাকা।
এগুলো সেম দাম 90 টাকা।
এটাও সেম দাম,
এরকমের অনেক অসংখ্য ডিজাইন আছে। এগুলো কত করে পার পিস?
90 টাকা।
90 টাকা করে। তারপর এগুলো কত করে আছে?
এগুলো 60 টাকা, 30 টাকা পুরা পাতা।
60 টাকা করে। পুরো পাতা হচ্ছে 130 টাকা। এখানে কিন্তু 6 জোড়া আছে। পুরো পাতা 130 টাকা। এখানে কিন্তু এগুলো হচ্ছে 130 টাকা করে 6 জোড়া আছে। হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে কম্বো কানের দুল আছে 6 জোড়া, কত করে ভাইয়া?
সব এটা 100 টাকা,
100 টাকা করে। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা 100।
100 টাকা করে। এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট। এখানে কিন্তু আপনারা কালার চাইলে কালার পাবেন।
ও ইয়ে গো,
হ্যাঁ ভাই এগুলো কত করে আছে?
একই দাম।
100 টাকা করে। কত করে আছে?
এগুলো 50 টাকা, এগুলো 70 টাকা, 70 টাকা।
50 টাকা করে। এগুলো হচ্ছে 70 টাকা করে। 70 টাকা। 70 টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে এখানে।
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার হবে অনেকগুলা।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা 100 টাকা,
100 টাকা করে। এই যে আপনারা কিন্তু 70 টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন কালার পাবেন। হ্যাঁ, এগুলো কত করে আছে?
70 টাকা,
70 টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর, একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট। তারপর এগুলো কত করে আছে?
এগুলো 70 টাকা,
মাত্র 70 টাকা। এগুলো কিন্তু 150-200 টাকা ইজিলি আপনারা সেল করতে পারবেন। এগুলো কত করে?
এগুলো 80 টাকা, 80 টাকা।
80 টাকা করে আছে।
টপ টপস পেয়ে যাবেন 80 টাকা, এগুলো 80 টাকা,
হ্যাঁ দেখি এগুলো কত করে আছে। এগুলো কিন্তু এক কালার পাবেন, মাল্টি কালার পাবেন। হ্যাঁ এগুলো কত করে?
এটাও 60 টাকা,
মাত্র 60 টাকা। এগুলো মাত্র 60 টাকা করে।
এটাও 60 টাকা,
এই টপের ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে, 60 টাকা পড়বে। হ্যাঁ ভাই এগুলো একটু দেখি, এগুলো কত করে আছে?
এগুলো 90 টাকা,
এগুলো হচ্ছে 90 টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন, মাত্র 90 টাকা করে। হ্যাঁ এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন 90 টাকার ভিতরে। এই যে অনেক কালার আছে। ভাই এগুলো কত করে আছে?
এগুলো 60 টাকা,
60 টাকা করে। হ্যাঁ ভাই এগুলো কত করে আছে?
70 টাকা,
মাত্র 70 টাকা করে।
এটাও 60 টাকা,
এগুলো 60 টাকা করে। তারপরে এগুলো কত করে আছে?
এটাও 70 টাকা,
হ্যাঁ এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো হচ্ছে 70 টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু আপনারা পাথরের অনেক ভিন্ন ভিন্ন কালারের কালেকশন পেয়ে যাবেন।
এটাও 70 টাকা,
এগুলো কিন্তু 70 টাকা। 70 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইন পাবেন। এগুলো কত করে আছে?
এটা 60 টাকা।
এগুলো হচ্ছে 60 টাকা।
আপনি এগুলো 140 টাকা জোড়া। এটার মধ্যে যে ডিজাইন হবে অনেকগুলা, এই একটা ডিজাইন, এটা 140, এটা 140।
এগুলো 140 টাকা করে। এগুলো 140 টাকা।
এটার মধ্যে যদি কেউ একটু ছোট চান, ছোট পেয়ে যাবেন 120 টাকা।
এগুলো 120 টাকা। এগুলো হচ্ছে কত টাকা ভাইয়া?
এগুলো অনলি 80 টাকা।
মাত্র 80 টাকা করে ঝুমকা,
তো এটারও ছোট সাইজ পেয়ে যাবেন 50 টাকায়।
মাত্র 50 টাকা কিন্তু এগুলো।
তারপর রিংয়ের মধ্যে পেয়ে যাবেন 110 টাকা, এগুলো 110 টাকা, এটাও 110 টাকা, এটাও,
হ্যাঁ এগুলো কত করে আছে? 110 টাকা। হ্যাঁ যারা হচ্ছে খুচরা নিতে চান তারা হচ্ছে সব মিলিয়ে যদি 1000 টাকার প্রোডাক্ট অর্ডার করেন তাহলে কিন্তু আপনারা হচ্ছে পাইকারি দামে খুচরা কিনতে পারবেন। হ্যাঁ এগুলো কত করে আছে?
এগুলো 130 টাকা জোড়া,
130 টাকা করে। হ্যাঁ এগুলো মাত্র 80 টাকা করে আছে।
এগুলো 80 টাকা জোড়া,
এখানে কিন্তু কানের দুলের হিউজ পরিমাণ কালেকশন রাখা আছে। এদের এখানে কিন্তু চোকারের হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আপনাদের কিছু কালেকশন দেখাচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি। ভাই এগুলো কত করে আছে?
এটা 200 টাকা,
200 টাকা। এর ভিতরে কিন্তু দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন রাখা আছে। এগুলো সব 200 টাকা করে। এগুলো হচ্ছে সব 200 টাকা করে। এখানে কিন্তু অনেক কালেকশন রাখা আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক গর্জিয়াস, মাত্র 200 টাকা করে। এখানে কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন, 200, শুধু 200 টাকা করে। এগুলো কিন্তু অনলি 200 টাকা করে পড়বে। তারপর ভাই এগুলো কত করে আছে?
এটা 180 টাকা,
180 টাকা। এর ভিতরে কিন্তু আপনারা যে কালার চাইবেন দেওয়া যাবে। এগুলো কত করে?
এটা 150,
150 টাকা করে। সবগুলোর ভিতরে কিন্তু 4-5টা করে আপনারা কালার পেয়ে যাবেন। ভাই এগুলো কত করে আছে?
এটা 120 টাকা,
120 টাকা করে আছে এগুলো। এগুলোর ভিতরে কিন্তু আপনারা গোল্ডেন পাবেন, সাদা পাবেন, শুধু 120 টাকা করে,
70 টাকা,
মাত্র 70 টাকা করে আছে। এক কালার, মাল্টি কালার আছে।
মাস্টার
হ্যাঁ তারপরে এগুলো কত করে আছে?
এটা 200 টাকা,
200 টাকা করে। এগুলো 200 টাকা করে।
একই প্রাইস,
এর ভিতরে কিন্তু অনেক কালার আছে। এগুলো কত করে ভাইয়া?
এটা 200।
200 টাকা। তারপর এই সাইডের এগুলো কি 200?
হ্যাঁ হ্যাঁ, এটা 200।
এগুলো 200। এগুলো কিন্তু সব হচ্ছে 200 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, কালার আছে। যারা নিউ মার্কেট থেকে প্রোডাক্ট কেনেন অবশ্যই দাম জানেন এগুলো কত করে, 300 350 টাকা করে বিক্রি করে, মাত্র 200 টাকা করে।
এগুলো 180 টাকা।
180 টাকা করে। এগুলো সেম 180 টাকা। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা 200 টাকা, এটা 200 টাকা,
200 টাকা, টিকলি সহ আছে। এগুলো হচ্ছে 200 টাকা করে। তারপরে এগুলো কত করে আছে?
এটাও 200,
200 টাকা। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কত করে?
এটা 190 টাকা।
190 টাকা করে। এগুলো কত করে আছে পাথরের?
এগুলো 150 টাকা,
150 টাকা করে। এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন পাবেন, 150 টাকা করে, 160 টাকা করে।
এগুলো 160 টাকা,
দেখতেই পাচ্ছেন ভাইদের এখানে কিন্তু ক্রিস্টালের অনেক পাথরের চুড়ির কালেকশন আছে, এপাশে অনেক চুড়ির কালেকশন আছে। তো আপনাদের এখন চুড়ির কালেকশন দেখাবো। হ্যাঁ ভাইয়া, প্রথমে যে চুড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে আছে?
এগুলো 140 টাকা 4 পিস।
140 টাকা করে 4 পিস। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, মাত্র 140 টাকা। তারপরে কি দেখাবেন? এগুলো কত করে আছে? এগুলো হচ্ছে 4 পিস অনলি 160 টাকা করে। ভাই এগুলো কত করে জোড়া আছে?
এটা জোড়া 130 টাকা।
জোড়া অনলি 130 টাকা করে। ভাই এগুলো কত করে আছে?
এগুলো 140 টাকা 4 পিস,
140 টাকা 4 পিস। এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু অনলাইনে খুব চলে। ভাই এগুলো কত করে আছে? চারটা
চারটা 140 টাকা।
140 টাকা। এর ভিতরে কিন্তু আপনারা অনেক ডিজাইন পাবেন। ভাই এগুলো কত করে আছে জোড়া?
এগুলো 140 টাকা জোড়া।
140 টাকা। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালেকশন পাবেন। ভাই এগুলো কত করে আছে?
এগুলো 120 টাকা।
120 টাকা করে। এর ভিতরে অনেকগুলো কালার পাওয়া যাবে না?
এগুলা সেট 110 টাকা।
সেট মাত্র 110 টাকা। এর ভিতরে কতগুলো কালার আছে?
এগুলো 5 টাকা কালার।
5টা করে কালার পাবেন, 110 টাকা করে আছে।
এগুলো 120 টাকা, 110 টাকা সেট।
110 টাকা করে পড়বে। এগুলো কত করে আছে?
এগুলো 110 টাকা
110 টাকা। এর ভিতরে কতগুলো কালার আছে?
তিনটা।
3টা করে কালার পাবেন। ভাই এগুলো কত করে আছে?
এগুলো 100 টাকা।
এগুলো হচ্ছে 100 টাকা করে। ভাইয়াদের এখানে কিন্তু চায়না কানের দুল, তারপর হচ্ছে চুড়ির অনেক ধরনের কালেকশন আছে। তো যারা আপনারা এই সব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে হচ্ছে দোকানের নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা হচ্ছে ভিডিও কলে প্রোডাক্ট দেখে প্রোডাক্ট নিতে পারবেন, অথবা সরাসরি দোকানে আসতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।